নিকাশি নালা নেই, টানা বৃষ্টিতে জলমগ্ন পুর এলাকার বেশ কয়েকটি ওয়ার্ড। ধূপগুড়ি পৌরসভা 3, 4 সহ কয়েকটি ওয়ার্ডে জল জমে বেহাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। জমা জলে ছড়াচ্ছে রোগ, নোংরা দুর্গন্ধে অতিষ্ঠ এলাকাবাসী। অভিযোগ, ধূপগুড়ি শহরে নিকাশি নালা বেহাল অবস্থার কারণে এই দুর্ভোগ। স্থানীয়দের দাবি, গত কয়েকদিনের বৃষ্টিতে পার্শ্ববর্তী এলাকার নোংরা জল এসে জমেছে এই এলাকায়, এমনকি জলের সাথে নোংরা আবর্জনাও ভেসে এসেছে। বৃষ্টি কমলেও এই এলাকা থেকে জল যাচ্ছে না। জল জমে থাকার কারণে ধূপগুড়ি পৌরসভার বিরুদ্ধে ক্ষোভ জমছে স্থানীয়দের মধ্যে। স্থানীয়দের অভিযোগ, বারবার পৌরসভাকে বলা সত্ত্বেও পৌরসভার নিকাশি নালা ঠিক করেনি। এবার এলাকাবাসী মিলন পান বলেন, বৃষ্টি থেমে গেলেও কিন্তু এখনো জল জমে রয়েছে, এমনকি আশেপাশে নোংরা জলের ঠিকানা হয়ে রয়েছে এই এলাকা। বারবার পৌরসভাকে নিকাশি নালা ঠিক করার কথা বললেও তারা আমাদের কোনো কথায় গুরুত্ব দেননি।
আর পাড়ার অবস্থা, জল, এক হাঁটু জল, বাড়ি, সবার বাড়িতে জল ঢুকে গেছে। কি? ওই যে দেখো, ওই যে নাতিটা, বাড়িতে সবার জল ঢুকে গেছে।
একটু বৃষ্টি হলে জল ঢুকছে নাকি?
একটু বৃষ্টি হলে জল, জল নিকাশির ব্যবস্থা নাই।
আচ্ছা।
জল বাইর যে কোন দিক দিয়ে হবে, বলা হচ্ছে, কাউন্সিলরকে বলা হলো, আরো যা ওয়ার্ড যারা দেখে তাদেরকে বলা হলো।
কি বলে তারা?
আমরা বলছি যে, ওরা বলছে যে আমরা কি করব, জল কোথা থেকে বাইর করব? তাহলে আমরা কি পৌরসভায় এই অবস্থায় থাকবো? আমরা পৌরসভায় বাস করি, পৌরসভায় এই অবস্থা থাকলে আমরা কি করে করব? বাচ্চা কাচ্চা অসুখ বিসুখ হবে।
এখানে কত বাড়ি আছে তাও?
এখানে বাড়ি আছে, 20টা বাড়ি হবে।
তো আপনাদের তো খুব সমস্যার মধ্যে পড়তে হচ্ছে।
সমস্যা মানে বিরাট সমস্যা। একটা বয়স্ক লোক বাইর হইতে পারে না, দেখো অবস্থা দেখো, একটা বয়স্ক লোকের কি অবস্থা।
মানে 2 মাস ধরে।
কি সমস্যা হচ্ছে আপনাদের মূলত?
এই যে নোংরা জল পেয়ে পারে পারে যেতে হচ্ছে বাড়ি, বাজারে ঘাটে, বাচ্চাকে ওই যে স্কুল পাঠাতে অসুবিধা হচ্ছে। হ্যাঁ, আর এই যে লোকজনের তো খুবই অসুবিধা চলাফেরার জন্য।
কতগুলো বাড়ি রয়েছে এখানে আপনাদের এই পাড়ায়?
এখানে তাও তো 10-12টাই, 10-12টা।
আচ্ছা, তো মানে এই যে কি কারণে জলটা জমে যাচ্ছে দেখা বোঝা যায়?
এরপরে কি কারণে কি জল পাসের কোনো ব্যবস্থাই নেই এখানে।
নিকাশি নালা।
ড্রেনের কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ, আর এই যে দুই পাশে দুটো ওই যে পাড়া উঁচু করাতে এখন ওই যে এই আমাদের এই পাড়াতে বেশি, আরো বেশি জল জমছে। প্রতিবারই তো জল জমে, এবার আরো বেশি জমছে।
কতটা জল জমে আছে এই মুহূর্তে?
এখানে তো মানে ওই আমাদের এখান থেকে তো একটু আগে গেলে ওনা হাঁটু জল।
এই ওয়ার্ডের কাউন্সিলরের নাম কি?
অশোক বর্মন।
ওনাকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, জানানো হয়েছে তো।
কি বলছে উনি?
উনি বলছে ব্যবস্থা করবে। এখন কি ব্যবস্থা করবে?
কোনো সমাধান হচ্ছে না?
না, এখনো তো কোনো সমাধান নেই।
কি নাম আপনার?
রূপা দে সরকার।
এই পাড়াটার নাম কি, এই এলাকা?
মিলপাড়া।
কত নম্বর ওয়ার্ড?
3 নম্বর ওয়ার্ড।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN Road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.